আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। রোজা রেখে আমার আব্বুকে সঙ্গে নিয়ে কোথাও একটা যেতে হচ্ছে, যেটা খুবই জরুরি দরকার। তো জরুরি দরকারে কোথায় যাচ্ছি, কি করছি না করছি দেখতে হলে পুরো ভিডিওটা আমার সঙ্গেই থাকুন। আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, সেটা এখন আপনারা সবাই জানেন। তো তার একটা জরুরি কাগজের দরকার, সেই কাগজটা আনার জন্য এখন যাচ্ছি গাজীপুর সিটি করপোরেশনে। দেখতে দেখতে চলেও এসেছি, তবে এসে কোনো কাজ হয়নি, উল্টো আরও বিপদে পড়লাম। পাসপোর্ট রিনিউ করতে হলে আপনাকে জাতীয় নাগরিকের যে সনদটা সেটা দরকার। তো এটা আমাদের কাউন্সিলরের থেকে আগে নেওয়া ছিল, তবে একটু ভুল থাকার কারণে সেই কাগজটার দরকার হচ্ছে না। এখন নতুন করে আবার নেওয়ার জন্য সিটি করপোরেশনে এসেছি। এখন বিপদটা হচ্ছে বাড়ির ট্যাক্স কমপ্লিট করে তারপরে আমাদেরকে কাগজটা নিতে হবে। তো ট্যাক্স বর্তমানে তিন বছরের বকেয়া আছে। তো বর্তমান দেশের যে পরিস্থিতি, তো এগুলো চিন্তা ভাবনা করে আমার হাজব্যান্ডকেও ফোন দিলাম, বললো যে থাক, যেহেতু ট্যাক্সের সমস্যা, এখন তো সেভাবে সরকার গঠনই হয়নি, তাহলে এইগুলো ঝামেলা বাদ দিয়ে চলে আসো, পরবর্তীতে দেখছি কিভাবে কি করা যায়। তো তারপর আমরা চলে আসলাম, কাগজটা নেওয়া হয় নাই। তো জানতে পারলাম যে ট্যাক্স কতদিনের বকেয়া আছে এবং কি পরিমাণ দিতে হবে। তো অনেক ঝামেলা, সরকারি কাগজপত্র যে কোনো কিছু করতে গেলে বেশ একটা ঝামেলায় পড়তে হয়। তো ওগুলো বাদ দিয়ে এখন বাজার টাজার নিয়ে চলে এসেছি। তো আব্বু এখানে দুই কেজি মিষ্টি আলু নিল, আমার মা এবং আমার ছেলের এত পছন্দ মিষ্টি আলু, তো আমরা আবার পুড়ে খাই, দেখতেই তো এর আগেও দেখাইছি আপনাদেরকে। আর এখানে প্রায় দেশি শসা দুই কেজি নেওয়া হয়েছে। তো দেশি শসা নাকি ষাট টাকা কেজি, আর যেগুলো হাইব্রিড শসা সেগুলো পঞ্চাশ টাকা কেজি। তো দাম কোন দিক দিয়ে কি কমলো কিছুই বুঝলাম না। আর এখানে কাঁচামরিচও আনা হয়েছে, সাথে আছে বুটের ডাল যেটা একদম ছেলা, এটা দিয়ে বেসন বানানো হবে। তো এই বুটের ডালের সঙ্গে আবার একটু আলো চাল বা পোলার চাল মিক্সড করে ভেঙে তারপরে বেসন খুব ভালো হয় এবং এটা খেতেও বেশ মজা হয়। তো এই কারণে আমরা ওভাবেই ভাঙাই। আর সাথে কিছু ফল টল নিয়ে এসেছিলাম। ওরে ভাই রে ভাই, যেই ফলের দাম, আমরা যে পরিচিত দোকান থেকে ফল কিনি উনি আবার বলল যে মালটা, কমলা এগুলোর মধ্যে এত পরিমাণ ফরমালিন, তো আমাদেরকে নিতে না করলো। বললো যে আপেল এবং আনার যেটা ডালিম সেটা নিয়ে যান, সাথে কলাও নিয়ে আসলাম। আর আমার কথা বলতে এত সমস্যা হচ্ছে, কি যে ঠান্ডা লাগছে আমার আম্মুর এবং আমার, কাশতে কাশতে জীবনটা শেষ একবারে। কথা বলতে গেলে কতবার যে আটকে আটকে যাচ্ছি। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, জানি না ভয়েসটা কেমন হচ্ছে। তো এখানে যে আপেল, মালটা এবং কিছু পেয়ারাও ছিল। তো এখানে একটা পেয়ারা দেখলাম মনে হচ্ছে কালো কালো, তো ওটা নষ্ট না, হয়তো পেয়ারারই স্পট।
কাটতে গেলে বোঝা যাবে যে কি অবস্থা। তো দেখেন খুব সুন্দর লাগছে না, সবুজ লাল কালারগুলো এত সুন্দর। আর ফলের দামের কথা তো একটু আগেই বললাম, কি পরিমাণ যে দাম, মানে গরিব মানুষের ফল খাওয়া মনে হয় না রিজিকে আল্লাহ রাখছে। কি অবস্থা। আমরা যাই হোক আল্লাহ আমাদের যতটুকুই টাকা পয়সা দিছে, কিনতে গেলে হিমশিম খেয়ে যায়, মনে হয় যে কত, মানে এক কেজি কেনার সাহসই পাই না, সেখানে গরিব মানুষ কিভাবে খাবে বলেন। তো এখানে এই যে টমেটো আছে অনেকগুলো, বিশ টাকা কেজি। তো সস বানালে ভালো হতো, কিন্তু আলসেমি করে সেটাও বানাচ্ছি না। আর এখানে আছে দেশি আদা, একশো টাকা কেজি, আর এই কারণে দুই কেজি নেওয়া হয়েছে। তো এগুলো রেখে দিলে বা বেটে ফ্রিজে রাখলেও বেশ ভালো হবে। আর ছাদের উপরে আমাদের যে মিষ্টি কুমড়া গাছটা আপনারা দেখেছিলেন, সেখান থেকে আম্মু বেশ কিছু পাতা নিয়ে এসেছে। দেখেন নিজেদের গাছ থাকলে একটা সুবিধা না, যখন তখন কিছু পেরে নিয়ে এসে খাওয়া যায়। তো গাছ হইলে তো ভালো, না হলে আর কি করা, আমাদের হাতে তো গাছ হইতেই চায় না। যে কয়েকটা গাছ লাগাইছে সেগুলোও ঠিক মতো মানে ইমপ্রুভই হয় না। তো এখানে বাটা মাছ আছে না, টাটকানি মাছ অনেকে বলে, মিষ্টি কুমড়া শাক দিয়ে এটা এই বাটা মাছ দিয়ে রান্না করবে, তো অনেক মজা হয় খাওয়ার তরকারিটা, আসলে বেশ টেস্টি একটা খাবার। এখানে ডাল বাটা বের করেছি, আবার মশলাও বের করেছি, দুটো দেখে মনে হচ্ছে একই রকম।
আমাদের ড্রাগন ফল গাছের কোনো উন্নতি দেখি না। ও বাবা কাটা, ওরে আল্লাহ রে আল্লাহ, আগা ডোগা খালি বের হয়, কিন্তু গাছের কোনো বরকত দেই না। একটা ফল কোন দিন হইব এই গাছে? একটা ফল তো অন্তত হইতে পারে, কি বলেন? কোনো উন্নতি নাই, ফলের দিক দিয়ে কোনো উন্নতি নাই, কিন্তু বর্ধনের দিক থেকে খুব উন্নতি আছে। দেখেন সাপের মতো আগা ডগা বের হয়েছে রে বাবারে। এই যে অনেক দূর গেছে, কিন্তু একটা ফল যে এর গাছে কবে ধরবে, আমরা যে কবে খাবো, হ্যাঁ আল্লাহই জানে। দুপুরবেলা একটু ছাদে আসলাম, আর দেখেন আমাদের পিলারের সাথে পাখি বাসা বাঁধছে, মনে হয় বাচ্চা কাচ্চাও আছে। কি পাখি জানেন? শালিক পাখি। কত যে শালিকের বাচ্চা, শালিক, তারপরে বুলবুলি, এইসব পাখি সব সময় দেখা যায়। অন্য পাখি দেখি না, কিন্তু শালিক আর এই বুলবুলি পাখির অভাব নেই।
তো কয়েকটা ওড়না ছিল, যেহেতু অনেক সময় দেখা যায় যে হিজাব পরে নামাজ পড়ি বা একটু বাইরে যাই, বাইরে বলতে আর কোথায়, হয়তো দোতলা থেকে নিচতলায় নামা হয় এই আর কি। তো দুইটা ওড়না ছিল, আর একটা আছে, তিনটা ওড়না। তো ভাবছি যেগুলো দিয়ে হিজাব বানায় ফেলাই।
দেখা যায় যে ওড়নার থেকে হিজাবটা পরে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করা যায়, ঢেকে ঢুকে রাখা যায়, থাকা যায়। তো এই কারণে বাসায় যে নর্মালি আমরা ওড়না পরি সেগুলো তোলাই ছিল, এগুলো ব্যবহার করা হয় নাই বা হাইস্ট হয়তো কিছুদিন ব্যবহার করা হয়েছে, পুরনো বেশি একটা হয়ই নাই। তো এগুলোকে ভাবলাম যে একটু বসেই আছি যখন, এখন তো একটু কাজকর্ম কম, তো কোরআন তেলাওয়াত করা হয় বা এই যে মোবাইলে একটু ঘাটাঘাটি করি, তারপর তো দেখা যায় সেই দুপুরের পরে গিয়ে রান্নাবান্না। তো এর জন্য এইটাকে আসলে বানানো হবে হিজাব দুইটা ওড়না দিয়ে, তো এগুলো বানাবো। তো দুপুরে রান্নাবান্নায় আজকে হচ্ছে মিষ্টি কুমড়া এভাবে চাকচাক করে ভাজি করে নিব। আর এইটা অনেক দিন ধরে খাই না, আমার শ্বশুরবাড়িতে খেয়েছি। আমাদের বাসায় যে নর্মালি যেভাবে আর কি ভাজি করে ওইভাবে ভাজি করা হয় এবং মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করা হয়, যেমন দিন ডাল দিয়ে রান্না করা হয়েছিল। তো এইভাবে অনেকদিন খাই না, তো আম্মু বললো যে আজকে এভাবে খাবে, এই জন্য কেটে দিয়েছে এবং ভাজা হচ্ছে। তো দুপুরবেলা রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেলে কিন্তু আসলে মাথা থেকে একটা বড় ধরনের চিন্তা চলে যায়। আর এই যে বাটা মাছ দিয়ে সুন্দর কুমড়ো শাক দিয়ে রান্না করা হয়েছে, অনেক কিন্তু মজার একটা খাবার। আপনারা যারা খান নাই বাসায় অবশ্যই ট্রাই করে খাবেন। আর এখানে মুরগি রান্না করা হয়েছে, তার সাথে আছে ঘন করে জাল দেওয়া দুধ। তবে এই দুধটাও তো জাল না দিলেও দেখা যায় বেশ ঘন হয়ে যায়। এখানে টেস্টি টেস্টি পোড়া পোড়া একদম মিষ্টি আলু, যেটা এত পরিমাণ মিষ্টি আর এত পরিমাণ টেস্টি, অনেক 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 স্বাদযুক্ত একটা খাবার। আর এখানে ডিমের চপ করেছিলাম, যেটা আপনাদেরকে গতকাল অর্ধেক দেখাইছি, বাকি আসলে শেপটা কীরকম হবে বা কীভাবে বানাইলাম সেটা কিন্তু দেখাইনি। তো এখানে সাত পিস হয়েছে, আর একটু আলু নিলে সুন্দর আট পিস হয়ে যেত। যাই হোক, এখানে আবার আমাদের মচমচে ক্রিস্পি ক্রিস্পি বেগুনি আলুর চপ আর পেঁয়াজু ভাজা শেষ, বুট ভাজাও শেষ, এখন শুধু আজানের অপেক্ষা। তো ইফতারের সময় এগুলো ভাজা ভুজা না খেলেই নাকি ভালো, তবে মন চায় খেতে, কি আর করা। আর এখানে ফলও কেটে নিয়েছি, আপেল, শসা, কয়েক পিস টমেটো এবং ডালিম, খেজুর, শরবত। আর এখানে আব্বুর জন্য চিড়া, চিড়ার মধ্যে দুধ এবং ডালিম দেওয়া হয়েছে। তো এটাই আব্বুর ইফতার আইটেম। আব্বু এসব ভাজা টাজা একেবারেই খায় না, যদিও মনে চায় এক পিস দুই পিসের বেশি না। তো এই যে আলহামদুলিল্লাহ আমাদের আজকের ইফতার রেডি। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।